প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের সামনে উপস্থাপন করছি তোমাদের ফাইনাল তথা থার্ড ইউনিট টেস্ট ভূগোল পরীক্ষার সিলেবাস এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে মান 2, 3 ও 5 নম্বরের সাজেশান প্রস্তুত করেছি। মূলত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা দেখতে পাবে এই ভিডিওতে, যা তোমাদের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তাই এখন থেকেই এই সাজেশানের উপর ভর করে প্রস্তুতি নিতে থাকো, যাতে ভূগোল পরীক্ষায় তোমরা খুব ভালো ফলাফল করতে পারো। আমার এই প্রচেষ্টা তোমাদের কার্যকরী বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, পাশাপাশি লাইক কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তোমরা সিলেবাসটা একটু দেখে নেবে। এই সিলেবাসটা আমি আর ডিটেলসে আলোচনা করছি না, আলোচনা করতে গেলে অনেকটা সময় ব্যয় হবে, তাই তোমরা পজ করে একটু সিলেবাসটা ভালো করে দেখে নেবে। আচ্ছা, এরপর আমি আলোচনা করছি মান 2, 3 এবং 5 নম্বরের সাজেশান ক্রমান্বয়ে। মান 2-এর যে সমস্ত প্রশ্নগুলি তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে সেগুলো আমি এক এক করে তুলে ধরছি। এর সঙ্গে বলি, প্রশ্নগুলো কিন্তু এলোমেলো রয়েছে, মানে অধ্যায়ভিত্তিক নেই তো, সেই জন্য এলোমেলো রয়েছে। তোমরা এটা একটু ভালো করে দেখে নিয়ে তোমাদের যে টেক্সট বই বা সহায়িকা বই আছে সেখান থেকে তোমরা প্রস্তুতি নেবে। দেখো রয়েছে প্রশ্নগুলি, রবিমার্গ কী, মুক্তিবেগ কাকে বলে, পোল্ডার ভূমি কিভাবে সৃষ্টি হয়। এর সঙ্গে বলে রাখি, পোল্ডার ভূমি থেকে কিন্তু প্রশ্ন আসবেই, সেটা দুয়েতেও আসতে পারে, তিনেও আসতে পারে, আবার পাঁচেতেও আসতে পারে। আচ্ছা, তারপরে স্থানীয় সময় কাকে বলে, পৃথিবীর চারটি বিধ্বংসী ঝড়ের নাম লেখো, সব নদীতে বদ্বীপ দেখা যায় না কেন, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে দুটি পার্থক্য লেখো। এটা দুয়েতেও আসতে পারে, আবার তিনেতেও আসতে পারে। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম লেখো, এর উচ্চতা কত। ইউট্রোফিকেশান কাকে বলে, দুয়েও আসতে পারে, তিনেও আসতে পারে। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলে ও কেন। তারপরে টিকা রয়েছে দ্রাঘিমা রেখা, লাভা সমভূমি, নিত্যবহ নদী, মিয়েন্ডার। যেহেতু সমগোত্রীয় প্রশ্ন সেই জন্য এগুলো স্ল্যাশ দিয়ে দিয়ে আমি তোমাদের সামনে উত্থাপন করেছি। আচ্ছা, তারপরে আছে সমচাপ রেখা বলতে কী বোঝো, এর সঙ্গে সমচাপ রেখার বৈশিষ্ট্য ভালো করে দেখে যাবে। ট্রাক ফার্মিং কি, 2 নম্বরেও আসতে পারে, আবার 3 নম্বরেও আসতে পারে। বায়ু দূষণের কারণে কিভাবে জল দূষণ হয় ভালো করে দেখবে। জিপিএস এটা সম্পর্কে জানলে, তার পাশাপাশি জিপিএস দিয়ে আমরা কি জানতে পারি। তারপরে আছে যানবাহন থেকে মাটি দূষণ কিভাবে হয়। তারপর আছে পুনরপ্তানি বন্দর বলতে কী বোঝো, ইউরোপ মহাদেশের চারটি বিখ্যাত শহরের নাম লেখো, আন্তর্জাতিক নদী বলতে কী বোঝো। প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে প্রস্তুতি নিতে হবে, তবেই কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পাশাপাশি ভালো ফলাফল করতে পারবে।
2 নম্বরে আরও কিছু প্রশ্ন রয়েছে। পর্বত, মালভূমি, সমভূমি বলতে কী বোঝো? কেপলারের প্রথম সূত্র কী? জলবাহিত ডায়রিয়া অসুখ নিয়ন্ত্রণের উপায় কী? ইউরোপ মহাদেশের অবস্থান লেখো। ইউরোপের তুন্দ্রা অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। দুয়েতেও আসতে পারে, তিনেও আসতে পারে। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী? রূঢ়, এখানে বানানটা ভুল হয়েছে, ড শূন্য র হবে। শিল্পাঞ্চল কোথায় কীভাবে গড়ে উঠেছে? নিত্যবহ ও অনিত্যবহ নদীর পার্থক্য। নদীর শক্তির সঙ্গে নদীর কাজের সম্পর্ক কী? সূর্যরশ্মি কোন স্থানে লম্বভাবে পড়লে বায়ুচাপ ও উষ্ণতা বেশি হবে না কম হবে এবং কেন? কেবলমাত্র ভঙ্গিল পর্বতে ভাঁজ কেন দেখা যায়? তুমি তোমার বাড়িতে জল দূষণ প্রতিরোধে সাহায্য করতে পারো এমন দুটি কাজের উদাহরণ দাও। তারপরে টিকা আছে, তৈগা বনভূমি, চীনের ম্যানচেস্টার, মাটি দূষণ, আদর্শ নদী, মকর সংক্রান্তি, অনুসুর অবস্থান, নিশীথ সূর্যের দেশ, জলবিভাজিকা, মিনামাটা রোগ। এগুলোও কিন্তু ভালো করে তোমরা দেখে নেবে। তারপরে আছে প্রমাণ সময় কাকে বলে, আর সমভূমি অঞ্চলে অধিক জনবসতি দেখা যায় কেন? 2 নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের সামনে উত্থাপন করলাম, এই দুইয়ের প্রশ্ন তিনেতেও কিন্তু আসতে পারে, সেইভাবে তোমরা কিন্তু প্রিপারেশান নেবে। মান তিনে যে প্রশ্নগুলি তোমাদের সামনে উত্থাপন করেছি সেগুলো একটু তোমরা দেখে নাও। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়, মাটি দূষণ প্রতিরোধের উপায়গুলি লেখো, বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ উল্লেখ করো, লন্ডন শহরটির গুরুত্ব লেখো, ইউরোপের কোন কোন দেশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়, এখানে কী কী গাছ জন্মায়, ওর সঙ্গে অক্ষরেখা ও দ্রাঘিমারেখার মধ্যে তিনটি পার্থক্য ভালো করে তোমরা প্রিপারেশান নেবে। জল দূষণ প্রতিরোধের তিনটি উপায় আলোচনা করো, শিল্পের ফলে কিভাবে মাটি দূষণ ঘটছে তার সম্পর্কে যা জানো লেখো, রূঢ় শিল্পাঞ্চলের খনিজ সম্পদের বিবরণ দাও, অক্ষরেখা দ্রাঘিমারেখার বৈশিষ্ট্য পাশাপাশি করবে, মানব জীবনে পর্বতের প্রভাব সম্পর্কে আলোচনা করো, চিত্র ও উদাহরণ সহ স্তূপ পর্বতের উৎপত্তি কিভাবে হয় ব্যাখ্যা করো, ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণ, এটা তিনেও আসতে পারে আবার পাঁচেও আসতে পারে। অধিবর্ষ কী খুব ভালো করে দেখে যাবে, ইউরোপের ভূমধ্যসাগরীয় জলবায়ু ও তার স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে লেখো। এরপর রয়েছে মানব জীবনের সমভূমির প্রভাব, মানব জীবনে রটা হবে না, মানব জীবনে সমভূমির প্রভাব। 3 নম্বরের আরও কিছু প্রশ্ন রয়েছে। উপনদী শাখা নদী কাকে বলে, গঙ্গা নদীর দুটি উপনদী ও শাখা নদীর উদাহরণ দাও। মানে একসঙ্গে আসবে এমনটা নয়, উপনদী কাকে বলে হয়তো এলো, এর সঙ্গে উপনদী মানে গঙ্গা নদীর দুটি উপনদীর উদাহরণ দাও, এরকম মতন আসতে পারে। আর শাখা নদীর ক্ষেত্রেও একই। আচ্ছা, তারপরে আছে নদী কী কী কাজ করে, মাটি দূষণ প্রতিরোধের উপায়গুলি কী কী, রূঢ় অঞ্চলের তিনটি উল্লেখযোগ্য শিল্প ও শিল্পকেন্দ্রের নাম, মানে রূঢ় শিল্পাঞ্চলটা ভালো করে তোমাদেরকে পড়ে যেতে হবে। লন্ডন অববাহিকা সরা আকৃতি বিশিষ্ট হওয়ার কারণ কি, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়, নিত্যবহ অনিত্যবহ নদীর পার্থক্য, সম্ভবত এটা দিয়েছি একবার, আবার হয়তো রিপিট হয়েছে, যাই হোক। জলবিষুব কাকে বলে, ইউরেশিয়া বলতে কী বোঝো, গিরিখাত ও ক্যানিয়ন কাকে বলে, এদের মধ্যে কাকে বলে করবে জাস্ট। মালভূমি ও সমভূমির তিনটি পার্থক্য। অঙ্কের সাহায্যে দেখাও 2100 খ্রিস্টাব্দের বছরটি অধিবর্ষ হবে না। আচ্ছা, নগরায়ন থেকে কিভাবে মাটি দূষণ ঘটে, মেরুপ্রভা কাকে বলে, জল বিশুদ্ধ করার উপায়গুলি লেখো, পর্বতবেষ্টিত মালভূমির বৈশিষ্ট্য লেখো, উদাহরণ দাও, আর লন্ডন অববাহিকার প্রাকৃতিক পরিবেশ। 5 নম্বরে যে সমস্ত প্রশ্নের প্রতি তোমাদেরকে বিশেষভাবে যত্নবান হতে হবে সেগুলো একটু তোমরা দেখে নাও। চিত্র সহকারে নদীর উচ্চ প্রবাহে গড়ে ওঠা ভূমিরূপের বিবরণ দাও। চিত্রসহ স্তূপ পর্বত ও আগ্নেয় পর্বত সৃষ্টির প্রক্রিয়া আলোচনা করো। চিত্র সহকারে অপসূর ও অনুসূর অবস্থান আলোচনা করো। ভূমিরূপ হিসাবে পর্বত মানব জীবনে কী কী প্রভাব ফেলে তা আলোচনা করো। ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণ, ওটা তিনেতেও দিয়েছিলাম, পাঁচেতেও আসতে পারে বলেছিলাম। আচ্ছা, পোল্ডার ভূমি দুয়েতে ছিল, সেটা যে কোনো জায়গাতেই আসতে পারে, দুয়েও আসতে পারে, তিনেও আসতে পারে, আবার পাঁচেও আসতে পারে। পোল্ডার ভূমি ভালো করে দেখবে তোমরা। পর্বত বেষ্টিত মালভূমি ও অবচ্ছিন্ন মালভূমির উদাহরণ, মানে চিত্র অঙ্কন করো, বৈশিষ্ট্য আলোচনা করো, উদাহরণও কিন্তু করবে। আচ্ছা, তারপরে লন্ডন অববাহিকা অঞ্চলের অর্থনৈতিক পরিবেশের উপাদান হিসাবে কৃষি ও শিল্পের পরিচয়। লন্ডন অববাহিকার দেখবে কৃষি শিল্প রয়েছে, সেগুলো ভালো করে প্রস্তুতি নেবে। রুড় শিল্পাঞ্চল তো বলেইছি আগে, এটা আবারও দেওয়া আছে রুড় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ। আচ্ছা, কী কী কারণে মাটি দূষিত হয় বলে তুমি মনে করো? 22শে ডিসেম্বর পৃথিবী ও সূর্যের অবস্থান ও তার প্রভাব আলোচনা করো। পৃথিবীর বার্ষিক গতির ফলাফল আলোচনা করো। জল দূষণের কারণগুলি আলোচনা করো। এই ছিল সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের ফাইনাল সাজেশান। প্রতিটি পরীক্ষার্থীকে আমার বলা, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো এখন থেকেই, তবেই কিন্তু তোমরা ভালো ফলাফল করতে পারবে তোমাদের ফাইনাল পরীক্ষায়।